আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো যেহেতু শীতকাল যাইতেছে, তো আপনারা শীতকালে আপনার নবজাত শিশু বা বাছুরকে কিভাবে যত্ন করবেন তা নিয়ে আজকে এই ভিডিওতে আমি কথা বলবো। তো শীতকালে সাধারণত নিউমোনিয়া রোগটা বেশি হয়ে থাকে। তো আপনারা আপনাদের বাছুরকে কি করবেন, পর্যাপ্ত পরিমাণ গাভী গরুর দুধ খাওয়াবেন এবং নিচে যে খড় খড় বা জাবা বিছানোর সিস্টেম করবেন বা ম্যাট বিছিয়ে দিবেন। আর অবশ্যই যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে কোনো মতেও জানি বাছুর আপনার ভেজা বা স্যাঁতসেঁতে জায়গায় না থাকে। চেষ্টা করবেন সবসময় শুষ্ক ও উষ্ক জায়গায় রাখার জন্য। তো আপনারা যেটি আরও কিছু করতে পারেন, খামারের চারদিকে ঢাকার ব্যবস্থাপনা করে দেবেন বা যাতে বাইরে থেকে কোনো আলো বাতাস বা কোনো কিছু না আসে এদিকে খেয়াল রাখবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে গাভী বাছুরের শরীরের উপরে ছালা বা কিছু কাপড় বিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন ওপরে, যাতে গাটা গরম থাকে। এবং খামারে লাল যে বাল্বগুলো সে বাল্বগুলো লাগানোর চেষ্টা করবেন। তো এই বিষয়ে খেয়াল রাখলে আপনাদের গাভী বাছুর কখনোই নিউমোনিয়া আক্রান্ত হবে না। যেহেতু শীতটা একটু ইদানিং বেশি পড়তেছে, কারণ কুয়াশাও পড়ে, তো খেয়াল রাখবেন সব সময় যাতে খামারে জানি কোনো বাহির থেকে হাওয়া বাতাস না আসতে পারে। এবং একটু হলেও সকালবেলা বা কোনো এক সময় দুপুরে আর রোদে রাখার চেষ্টা করবেন। আর শীতের দিনে একদমই রোজ গরু কখনোই ঝাঁপাবেন না, সব সময় দুদিন তিন দিন বা চার পাঁচ দিন পর পর ঝাঁপাবেন। আর যদি নোংরা হয়ে যায় শরীর, তখন ভেজা তেনা বা গামছা ভিজিয়ে শরীরটা আলতোভাবে মুছে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।